জনাব বাবর আলী খান। প্রিয় উপস্থিতি, কিছুক্ষণের মধ্যে আমাদের মিছিল সভা শুরু হবে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি 25 দক্ষিণ ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনতা জনাব নোমান উদ্দিন। বক্তব্য রাখছেন নোমান উদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন, আগামী 19শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রস্তুতিমূলক আমাদের আজকের এই গণসংযোগ, আমাদের এই গণসংযোগে আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও উত্তর থানার সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা, 25 নং ওয়ার্ডের কমিশনার পদপ্রার্থী হাফেজ আহসানুল্লাহ ভাই।
কিন্তু আবার
আমাদের এখানে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন, সাতটি মৌলিক অধিকার, আমাদের যে সাতটি দাবি, গণমানুষের দাবি, সেই দাবির প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকাল জাতীয় সমাবেশের আয়োজন করেছে। সেই সাতটি দাবি হচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রত্যেকটি ভোটারের ভোট নিশ্চিত করা, সরকারের ভোট যেন কোথাও না যায়, কারো ভোটের যেন অবমূল্যায়ন না হয়, সেই জন্য আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, প্রবাসীদের ভোট নিশ্চিত করা, যারা 2024 সালে জুলাই আন্দোলনে রেমিটেন্স যোদ্ধা যারা ছিল, যাদের দাবি ছিল, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল 24-এর যুদ্ধে, সেই যুদ্ধ ভাইদেরকে আমরা বাহিরে রেখে তাদের ভোটের অধিকার নিশ্চিত না করে আমরা যদি একটি নির্বাচন করে থাকি, সেই বিদেশি ভাইদের প্রতি আমাদের জুলুম করা হবে। সেই ভাইদের ভোট নিশ্চিত করার লক্ষ্যে আগামীকালকার সমাবেশ, আগামীকালকার সমাবেশ হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, যাতে করে কেউ আধিপত্য বিস্তার না করতে পারে, পেশি শক্তি ব্যবহার না করতে পারে, কালো টাকার না দেখাতে পারে, সেজন্য আমাদেরকে সকল দলের সমান অধিকার নিশ্চিত করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার লক্ষ্যে আগামীকালকার সমাবেশ, আগামীকালকার সমাবেশ 2024-এর জুলাই জাতীয় সড়ক, এই সড়ক পালন করার জন্য আগামীকালকার জাতীয় সমাবেশ, আগামীকালকার জাতীয় সমাবেশ হচ্ছে জুলাই আহতদেরকে পুনর্বাসন, যারা নিহত হয়েছে সেই পরিবারগুলোকে পুনর্বাসন করার লক্ষ্যে এবং মৌলিক সংস্কার, সুষ্ঠু নির্বাচনের জন্য, একটি কল্যাণমূলক রাষ্ট্র পরিচালনার জন্য যে মৌলিক সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার দাবিতে আগামীকালকের সমাবেশ। এই সমাবেশে আমরা ঢাকাবাসীকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই অধিকারগুলো নিশ্চিত করার জন্য, আমাদের সুষ্ঠু ভোটের পরিবেশ নিশ্চিত করার জন্য, আমাদের সমাজকে একটি, আমাদের দেশকে একটি কল্যাণমূলক দেশ, কল্যাণকরমূলক দেশে করার জন্য আমাদের এই জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। এই বলে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ 25 দক্ষিণ ওয়ার্ডের সংগ্রামী সভাপতিকে সুন্দর আলোচনা রাখার জন্য, বক্তব্য রাখার জন্য। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, জাতীয় সমাবেশ এটি কোনো বাংলাদেশ জামাত ইসলামের একক কোনো সমাবেশ নয়। 20 কোটি মানুষের লক্ষ্যে তাদের যে মৌলিক অধিকার, মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য আগামীকাল জাতীয় সমাবেশ ডাক দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান। এটি যদি কেউ মনে করে যে জামাতের সমস্যা, এই মৌলিক সমস্যা শুধু জামাত ইসলামের লোকজনের, তাহলে আমরা বড় বড় ধরনের ভুল করব। এই ভুলের খেসারত আমরা বিগত দিনে যেভাবে দিয়েছি, ভবিষ্যতে আমরা আরো অনেক বড় ভুল করব। সুতরাং এই মৌলিক সমস্যা সমাধানগুলোর জন্য ডাক্তার শফিকুর রহমানকে তার হাতকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আমরা আগামীকালকার সমাবেশকে আমরা দলে দলে যোগদান করে সেখানে সাফল্যমণ্ডিত করবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, এই পর্যায়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন তেজগাঁও উত্তর থানার সংগ্রামী আমির, 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব হাফেজ মাওলানা হাসান মিয়া। এ পর্যায়ে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব হাফেজ মাওলানা হাসানুল্লাহ সাহেবকে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকাল 19 জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মৌলিক সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের আয়োজন করেছে, সেই সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের আয়োজিত এই প্রচার মিছিলে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও উত্তর থানার কর্মপরিষদ সদস্য সংগ্রামী জননেতা জনাব ইঞ্জিনিয়ার মহসিন খান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী 25 দক্ষিণ ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ নোমান উদ্দিন আহমেদ উপস্থিত, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তেজগাঁও শিল্পাঞ্চল থানার সংগ্রামী সভাপতি জননেতা জনাব বাবর আলী ভাই সহ উপস্থিত সম্মানিত এলাকাবাসী, নগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ আপনাদের কাছে ঐতিহাসিক একটি সমাবেশকে সফল করার লক্ষ্যে তার দাওয়াত নিয়ে এসেছি। আমরা আশা করি বিবেকবান নগরবাসী সেই দাওয়াতকে গ্রহণ করে আগামী দিনের সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ, ইনসাফপূর্ণ একটি সমাজ ব্যবস্থা কায়েম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার লক্ষ্যে আপনারা এই সমাবেশে উপস্থিত থেকে একটি ঐতিহাসিক ভূমিকা পালন করবেন। সংগ্রামী নগরবাসী, এই সমাবেশ শুধু জামাতের সমাবেশ নয়, এই সমাবেশ হচ্ছে গোটা বাংলাদেশের 20 কোটি মানুষের সমাবেশ। এই সমাবেশের যে দাবি, এই সমাবেশের যে লক্ষ্য, এই লক্ষ্যের সাথে প্রতিটি বাংলাদেশের প্রতিটি নাগরিকের অকুণ্ঠ সমর্থন রয়েছে। যারা আমাদের এই দেশের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে বছরের পর বছর প্রবাসে থেকে আমাদের জন্য রেমিটেন্স পাঠান, দুঃখজনক হলেও সত্য, সেই রেমিটেন্স পাঠানো ভাইয়েরা যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগের কোনো সুযোগ নেই।
1 কোটি প্রবাসীর ভোটাধিকারকে সংরক্ষিত করার জন্য সেই দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ ডেকেছে। যেই 16 বছর আমাদের উপরে ফ্যাসিবাদ চেপে বসেছিল, যে ফ্যাসিবাদকে তাড়াতে গিয়ে এই দেশের 2000-এর অধিক বেশি ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে, 35,000 লোক তার চোখ হারিয়েছে, অঙ্গ হারিয়েছে। সেই সকল শহীদ এবং আহতদের রক্তের উপরে যে সুন্দর স্বাধীন বাংলাদেশে আজকে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারছি, সেই সকল শহীদদের আহত পরিবারের পুনর্বাসনের দাবিতে আগামীকালকের সমাবেশ। আগামীকালকের সমাবেশ হচ্ছে বাংলাদেশে যেন আর কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরি হতে না পারে, সেই লক্ষ্যে যে জাতীয় সংস্কার কমিটি করা হয়েছে, সেখানে রাজনৈতিক দলগুলো যে সংস্কার প্রস্তাবনা দিয়েছে, অবিলম্বে সে সংস্কার প্রস্তাবনাকে বাস্তবায়ন করে বাংলাদেশের জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে এবং কার্যকর করতে হবে। প্রিয় ভাইরা, আমাদের এই সমাবেশ হচ্ছে নির্বাচনে যাতে জনগণ সঠিকভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কোনো কালো টাকার ছড়াছড়ি যেন না হয়, ভোট কেন্দ্র দখলের মতো যেন গর্হিত কোনো কাজ সংগঠিত না হয়। আমাদের দাবি হচ্ছে জনগণ যেন সুষ্ঠুভাবে ভোট দিয়ে তাদের পছন্দ মতো নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে পারে, সেই লক্ষ্যে যেই সুন্দর পরিবেশ দরকার, সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আগামীকালকের আমাদের এই সমাবেশ। প্রিয় ভাইরা, 20 কোটি মানুষের এই বাংলাদেশের প্রতিটি জনগণ চান মহান রবের পক্ষ থেকে যে সংবিধান, মহাগ্রন্থ আল কোরআন এসেছে, সে আল কোরআনের আলোকে যদি আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হয়, তাহলেই কেবল মানবতার ইহকালীন শান্তি এবং পরকালের মুক্তি নিশ্চিত হবে। এ কথা দেশের মানুষ বিশ্বাস করে। তাই সেই আল কোরআনের ভিত্তিতে একটি পার্লামেন্ট গঠিত হবে, যেই পার্লামেন্টে আল্লাহ ভীরু সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন এই সমাজে প্রতিষ্ঠা হবে, সেই লক্ষ্যে আগামীকালকের এই সমাবেশ। তাই আমি সংগ্রামী নগরবাসীর প্রতি অনুরোধ করব, প্রিয় ভাইয়েরা, আগামীকালকে একটি উৎসব মুখর পরিবেশে আপনারা নেমে পড়ুন, রাজপথে আপনারা নেমে পড়ুন। জামাতের আয়োজিত এই সমাবেশ আপনারা সফল করে এই সমাবেশের অংশীদার হয়ে আপনারা ইতিহাসের অংশ হন, কারণ এই সমাবেশের মাধ্যমেই রচিত হবে আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের একটি সুন্দর রাজপথ। আসুন, সেই রাজপথে আমরা সামিল হই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আওয়াজ তুলেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে স্লোগান তুলেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে সুন্দর স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে লক্ষ্য নির্ধারণ করেছে, আগামী দিনের আমাদের পরিবার, আমাদের সন্তানদের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়তে হলে সেই লক্ষ্য উদ্দেশ্যের সাথে আমাদের একমত হতে হবে। শুধু আমাদের ইহকালীন শান্তি নয়, আমাদের পরকালের মুক্তির জন্য এই ইসলামী রাজপথে, ইসলামী আন্দোলনে আমাদেরকে শরিক হতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরীক্ষিত সংগঠন। এই সংগঠন জাতির যেই কোনো দুর্যোগে, জাতির যেই কোনো প্রয়োজনে জাতির পাশে থেকে তারা জীবন বিসর্জন দিয়েছে। আমরা এই বাংলাদেশকে আধিপত্যবাদ শক্তির হাত থেকে মুক্ত করার জন্য, এই বাংলাদেশকে সাম্রাজ্যবাদীদের হাত থেকে মুক্ত রাখার জন্য আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, সেই কর্মসূচির প্রতি অনড় মনোবল নিয়ে টিকে থাকার কারণে আমাদের জাতি